আকাশবাণী শিলচর, আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের উদ্যোগে আজ মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা। রাজ্যের মহিলারা কর্মপ্রেরণার মাধ্যমে কর্মসংস্কৃতির সৃষ্টি করছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের অভিযোগনামা 10ই ডিসেম্বরে দাখিল করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেট দলকে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ পর্ষদের 51 কোটি টাকার পুরস্কার ঘোষণা। এখন বিস্তারিত খবর। স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের উদ্যোগে আজ মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা করা হয়েছে। দিশপুরের লোকসেবা ভবনে এ উপলক্ষে আজ বিকেলে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্পটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকনও উপস্থিত ছিলেন। এই প্রকল্পের মাধ্যমে চাকুরির সন্ধানে থাকা যুবক যুবতীদের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি সহ অন্যান্য ক্ষেত্রে সহায়তা করার জন্য এবছর থেকে প্রতি মাসে 2500 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান থেকে 2025 সালে স্নাতক ডিগ্রি লাভ করা যুবক যুবতীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীদের আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে। রাজ্যের মহিলারা কর্মপ্রেরণার মাধ্যমে কর্মসংস্কৃতির সৃষ্টি করছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। আজ শোণিতপুর জেলার জামগুড়িহাটে নদুয়ার বিধানসভা কেন্দ্রের জন্য মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রথম পর্যায়ের অর্থের চেক বিতরণ করে একথা বলেন। তিনি বলেন যে আত্মসহায়ক গোষ্ঠীসমূহ গঠন হবার পর রাজ্যের মহিলারা আর্থিক লেনদেনের ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করা সহ বিভিন্ন কাজকর্মে স্বাবলম্বী হয়েছেন। এই প্রকল্পের দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে মহিলাদের 25 ও 50,000 টাকা প্রদানের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। এই প্রকল্পটি সফলভাবে রূপায়ণের জন্য তিনি 100টি বিধানসভা কেন্দ্র সফর করে মহিলাদের এক একজন উদ্যমী হিসেবে গড়ে তোলার জন্য উৎসাহিত করেছেন বলেও তিনি জানান। এই অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী গহপুরে প্রস্তাবিত শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের স্থান পরিদর্শন করেন। উল্লেখ্য, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 8ই নভেম্বর এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী এই সভার প্রস্তুতির খোঁজ নিয়ে যাবতীয় নির্দেশ দেন।
শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের পর আগামী 10ই ডিসেম্বরের মধ্যে অভিযোগনামা দাখিল করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ পুনরায় জানিয়েছেন। সাংবাদিকদের কাছে মুখ্যমন্ত্রী বলেন যে এই অভিযোগনামা 17 ডিসেম্বরের আগে দাখিল করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল, যদিও 8ই ডিসেম্বরের মধ্যে এই অভিযোগনামা দাখিলের জন্য মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন। অভিযোগনামা দাখিল প্রক্রিয়ায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেহেতু প্রয়োজন রয়েছে, সেজন্য মুখ্যমন্ত্রী গতকাল এই অনুমোদন সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নতুন দিল্লিতে আলোচনা করেন বলে জানান। মুখ্যমন্ত্রী বলেন,
চাৰ্জশ্বীট আমি 17 ডিচেম্বৰৰ আগতে দিব লাগে আৰু আমি সকলো ফালৰ পৰা এতিয়া প্ৰস্তুত। বিদেশত যদি কিবা ঘটনা হয়, চাৰ্জশ্বীট দিয়াৰ আগতে গৃহ মন্ত্ৰালয়ৰ এটা অনুমোদন লাগে। কালি মই গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়াকো সাক্ষাৎ কৰি আহিছোঁ, যাতে আমি অনুমোদনটো সোনকালে পাব পাৰোঁ। গতিকে মই ভাবোঁ যে অহা 3-4 দিনৰ ভিতৰতে SITয়ে MHAলৈকে লিখিব, মিনিষ্ট্ৰী অৱ হোম এফেয়াৰ্ছলৈকে অনুমোদন আমি পাই যাম আৰু লগে লগে আমি লাষ্ট ডেট 8, 9, 7 আমি চাৰ্জশ্বীট দি দিম।
এদিকে আজও আসাম পুলিশের বিশেষ তদন্তকারী গোষ্ঠী বেশ কয়েকজন লোকের সাক্ষ্য গ্রহণ করে। জুবিন গার্গের সহযোগী কণ্ঠশিল্পী শতাব্দী বরার আজ পুনরায় সাক্ষ্য গ্রহণ করা হয়। একইভাবে সাংবাদিক তথা ইউটিউবার চক্রপাণি পরেশ বড়োরও আজ পুলিশ সাক্ষ্য গ্রহণ করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতরাতে নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। কেন্দ্রীয় মন্ত্রী নতুন দিল্লির সরকারি বাসভবনে প্রায় আধ ঘণ্টা সময় ধরে বৈঠকে আলোচনার সময় মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জুবিন গার্গের মৃত্যুকে কেন্দ্র করে রাজ্যে উদ্ভূত পরিস্থিতি, 6 জনগোষ্ঠীর জনজাতিকরণ ইত্যাদি প্রসঙ্গ উত্থাপন করেন। মুখ্যমন্ত্রী এই বৈঠকের কথা সামাজিক মাধ্যমে জানিয়ে বলেন যে আসামের বিকাশের গতি শক্তিশালী করার জন্য শ্রী শাহ নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন। ভারত সম্প্রতি কেবল প্রযুক্তির গ্রাহক নয়, প্রযুক্তি ক্ষেত্রে রূপান্তরের স্রষ্টা হিসেবে পরিগণিত হয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে অত্যাধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন সম্মেলন 2025-এর উদ্বোধন করে প্রধানমন্ত্রী ভাষণ প্রসঙ্গে একথা বলেন। তিনি বলেন যে প্রযুক্তির ক্ষেত্রে ভারতের উন্নয়ন ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়ে চলেছে। কেন্দ্রীয় সরকার দেশে উদ্ভাবনের ক্ষেত্রে অত্যাধুনিক ব্যবস্থা উন্নত করার জন্য গবেষণা ক্ষেত্রের উন্নয়নে গুরুত্ব আরোপ করছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী দেশের গবেষণা উন্নয়ন অধিক বিকশিত করে তোলার উদ্দেশ্যে 1 লক্ষ কোটি টাকার গবেষণা, উন্নয়ন ও উদ্ভাবন প্রকল্পের জন্য অর্থ প্রদান করেন। আগামী 5ই নভেম্বর এই সম্মেলনের সমাপ্তি হবে। এর মাধ্যমে শিক্ষা, গবেষণার প্রতিষ্ঠান, শিল্প ও সরকারের পক্ষ থেকে 3000-এরও অধিক প্রতিনিধি পরস্পরের সংস্পর্শে আসার সুযোগ পাবেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মহিলা বিশ্বকাপের ফাইনালে ভারতীয় দল চ্যাম্পিয়ন হওয়ার পর ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ পর্ষদ বিসিসিআই 51 কোটি টাকার পুরস্কার ঘোষণা করেছে। খেলোয়াড়, প্রশিক্ষক, নির্বাচক এবং সহায়ক কর্মচারী সকলের জন্য এই পুরস্কার ঘোষণা করা হয়েছে বলে বিসিসিআই এর সচিব দেবজিৎ শইকিয়া সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন। উল্লেখ্য, ভারত গতকাল রাতে আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতায় প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে অনুষ্ঠিত ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকাকে 52 রানে পরাজিত করে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। বিশ্বকাপ জয়ী ভারতীয় দলে আসামের উমা ছেত্রীও অন্যতম সদস্য হিসেবে ছিলেন। জাতীয় স্বাস্থ্য অভিযান আসামের কর্মচারী সংস্থার আহ্বানে আজ থেকে স্বাস্থ্য অভিযানের কর্মচারীরা সমগ্র রাজ্যে বিক্ষোভ কার্যসূচি পালন করছেন। কর্মচারীদের সংশোধিত বেতনের হার বলবৎ করে বেতন সুরক্ষা প্রদান করা সহ বেতন আয়োগ ও উচ্চতম ন্যায়ালয়ের রায় অনুযায়ী সমান কাজের জন্য সমান বেতন এবং সমান অধিকার প্রদান করার দাবি জানানো হয়। এছাড়া 2021 সালের আসাম গেজেট বিজ্ঞপ্তিকে সম্পূর্ণভাবে কার্যকর করার আহ্বান জানিয়ে কর্মচারীরা রাজ্য সরকারের নিয়মিত কর্মচারীদের মতোই গ্র্যাচুইটি, পেনশন, মৃত্যুকালীন সুবিধা, সার্ভিস বুক সুবিধা সহ অন্যান্য সুবিধাগুলি স্বাস্থ্য অভিযানের কর্মচারীদের প্রদান করতে দাবি জানানো হয়েছে। শ্রীভূমি জেলায়ও আজ জাতীয় স্বাস্থ্য অভিযানের কর্মচারীরা করিমগঞ্জ অসামরিক হাসপাতালের সামনে একই দাবির সমর্থনে বিক্ষোভ কার্যসূচি পালন করেন। শ্রীভূমি জেলায়ও আগামী 5ই নভেম্বর ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে। এই উপলক্ষে ওই দিন সকাল 11টায় শ্রীভূমির জেলা ক্রীড়া সংস্থার মাঠে 5000 লোকের সমাবেশে মানব শৃঙ্খল তৈরি করে সুধাকণ্ঠের অমর সঙ্গীত মানুষ মানুষের জন্য সঙ্গীত পরিবেশন করা হবে। এই কার্যসূচিতে স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তা, এনসিসি, পঞ্চায়েত প্রতিনিধি, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করবেন। জেলা প্রশাসন থেকে ডক্টর ভূপেন হাজারিকার প্রয়াণ দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। হাইলাকান্দি জেলায়ও আগামী বুধবার ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকীতে জেলা ক্রীড়া সংস্থার মাঠে মানব শৃঙ্খল গড়ে তোলা হবে। এই মানব শৃঙ্খলে সুধাকণ্ঠের অমর সঙ্গীত মানুষ মানুষের জন্য সঙ্গীত পরিবেশন করা হবে। এতে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জেলা আয়ুক্ত অভিষেক জৈন আজ প্রস্তুতি পর্ব খতিয়ে দেখে জানান যে মানব শৃঙ্খলে প্রায় 5000 লোক অংশ নেবেন।
এদিকে ডিমা হাসাও জেলা প্রশাসনের উদ্যোগেও আগামী 5ই নভেম্বর ভারতরত্ন ডক্টর ভূপেন হাজরিকার প্রয়াণ দিবস বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালিত হবে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে 15 দিন ব্যাপী আয়োজিত কার্যসূচির অঙ্গ হিসেবে আজ জেলার চারটি শিক্ষা প্রতিষ্ঠানে সেমিনার, বিতর্ক, রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এই চার শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, ইন্দ্রকুমারী গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, লালা রুরাল কলেজে এবং কাটলিছড়ার এসকে রায় কলেজ। আগামীকাল বৃক্ষরোপণ কার্যসূচি, আগামী 6ই নভেম্বর স্বাস্থ্য শিবির, ফিটনেস অ্যান্ড সচেতনতা কার্যসূচি, অমৃত সরোবর, 10ই নভেম্বর সাফাই অভিযান অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের উদ্যোগে আজ মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা। রাজ্যের মহিলারা কর্মপ্রেরণার মাধ্যমে কর্মসংস্কৃতির সৃষ্টি করছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের অভিযোগনামা 10ই ডিসেম্বর দাখিল করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেট দলকে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ পর্ষদের 51 কোটি টাকার পুরস্কার ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।